রাঙামাটির এমন কিছু প্লেস রয়েছে যেখানে না জেনে ঘুরতে গেলে আপনার সময়, টাকা পয়সা, মন মেজাজ সবই নষ্ট হবে। এবার রাঙামাটি ঘুরতে গিয়ে পুরাই একটা ব্যাড বাজ হয়ে গেলাম। যেখানে গিয়ে মনটা একটু রিফ্রেশমেন্ট করতে চেয়েছিলাম, সেখানে আর মন মেজাজটাই খারাপ হয়ে গিয়েছে। তাই ঘুরতে যাওয়ার আগে অবশ্যই জায়গাগুলো একটু যাচাই বাছাই করে যাবেন। চলুন বিস্তারিত শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। সো আজকে আমাদের রাঙামাটির সেকেন্ড ডে ছিল। অ্যাকচুয়ালি রাঙামাটি ঘোরার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে, আর যেগুলো আপনি একদিনেই ঘুরে দেখতে পারবেন যদি আপনি সময় মেনটেন করেন। অ্যান্ড সেকেন্ড ডেতে আমরা চলে গিয়েছিলাম ঝুলন্ত ব্রিজ, যার টিকিট মূল্য ছিল 20 টাকা। আপনি যদি এরকম ফাঁকা একটা শুট নিতে চান বা ভিডিও বা ছবি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অনেক সকালবেলা যেতে হবে, because এই ঝুলন্ত ব্রিজে কিন্তু অনেক বেশি ক্রাউড থাকে। সেক্ষেত্রে আপনি যদি সকালে যান, এইরকম ফাঁকা একটা প্লেস আপনি উপভোগ করতে পারবেন। এরপরে আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছিলাম পলওয়েল পার্কের দিকে। এই সুন্দর কৃষ্ণচূড়া গাছটা আমার মনটাকে পুরো জয় করে ফেলেছে। আর এই পলওয়েল পার্কের টিকিট ছিল মাত্র 20 টাকা করে। আমি আসার আগেই আমার সঙ্গীরা সবাই প্রবেশ করে ফেলেছিল। যেহেতু আমি ঝুলন্ত ব্রিজে গিয়েছিলাম, তাই আমি ওদের থেকে একটু পিছনে পড়ে গিয়েছিলাম। অ্যান্ড এখানে আসার পরে অনেক সুন্দর বাটারফ্লাই সহ নানান ধরনের জিনিস দেখতে পারলাম, যা থেকে আমার মনটা একটু ভালো হলো। আর এই যে দেখতে পাচ্ছেন কাপ্তাই লেক, আর এই কাপ্তাই লেকের কারণেই কিন্তু এই পলওয়েল পার্কটা বেশি সুন্দর এবং দার্শনিক স্থানীয় নামে ফুটিয়ে তুলেছে। আর এই পলওয়েল পার্কে আসলে আপনি দেখতে পারবেন ঝুলন্ত ব্রিজ সহ আরো নানান ধরনের স্থান, যা দেখলে আপনার মনটা একটু ভালো হবে এবং আপনি অনেক বেশি এনজয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন লাভ পয়েন্ট, এখানে এসে মানুষ তালা ঝুলিয়ে চাবি কাপ্তাই লেকে ফেলে দেয়, কেন সেটা আমি জানি না। আর এই যে দেখতে পাচ্ছেন একটা জায়গা, এই জায়গাটা অনেক বেশি সুন্দর। আমি যখন ড্রোন শুট নিয়েছিলাম এই জায়গাটাতে, তখন আমার কাছে মনে হয়েছিল আমি দেশের বাইরে কোনো সুন্দর একটা স্থানে পরিদর্শন করতে এসেছি। এরপরে আমরা চলে যাচ্ছিলাম রাঙামাটি 2 দিন থাকার পরে কাপ্তাই লেকে, তাও আবার এক বান্ধবীর কুপরামর্শের কারণে। যাই হোক, কাপ্তাই লেকে এসে সবাই অনেক বেশি ক্লান্ত ছিলাম অ্যান্ড একটা হোটেল বুকিং করি। আর এটা ছিল ডাবল বেডের, যেখানে আমরা 6 জন স্টে করেছিলাম। তাও আবার প্রাইস নিয়েছিল 3500 টাকা শুধুমাত্র রাতটা থাকার জন্য। যাই হোক, মন মেজাজটাই খারাপ হয়ে গিয়েছিল, because এখানে ঘুরতে যাওয়ার মতো তেমন কোনো প্লেসই নাই। এটা ছিল সেনাবাহিনী ক্যাম্প, আর এই সেনাবাহিনী ক্যাম্পে এসেছিলাম লাক্সর এই সুইমিং পুলটা দেখে। যদিও এটা আমি ভিডিও দেখে এখানে এসেছিলাম, কিন্তু ভিডিওতে যতটা বড় দেখায় সামনাসামনি পুরাটাই বিপরীত। একদম ছোট্ট একটা সুইমিং পুল, আর সেখানে আপনি 250 টাকা টিকিট কেটে যেতে পারবেন। শুধুমাত্র 1 ঘন্টা সময় থাকবে, এই 1 ঘন্টার মধ্যে আপনাকে সুইমিং করে উঠে যেতে হবে, নাহলে আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। আর এই সুইমিং পুলটা দেখতে যতটা বড় লাগতেছে অ্যাকচুয়ালি ততটাও বড় না, একদমই ছোট আকারের এই সুইমিং পুলটা। বাট ভিডিওতে বা ছবিতে দেখে কিন্তু আমরা পুরাই বোকা হয়ে যাই। আর এত দূর থেকে আমরা সেই কাপ্তাই লেকের পাশে এই ভিউটা উপভোগ করার জন্যই এই লাক্সর এই সুইমিং পুলটাতে আমরা গিয়ে থাকি। অ্যাকচুয়ালি এখানে এত বেশি রোদ আর সানসেট থাকে যার কারণে আপনি একদম তাকাইতেই পারবেন না। অবশ্যই এই লেকশোর অথবা এই সেনাবাহিনী ক্যাম্পে যেতে হলে অবশ্যই একটু যাচাই বাছাই করে যাবেন, না হলে আমার মতো আপনারও মন মেজাজ টাকা পয়সা সবকিছুই নষ্ট হবে। যাই হোক, এরপরে আমরা চলে আসলাম হোটেলে। অ্যান্ড হোটেলে আসার পর এক কাপ চা খেয়ে ভিতরে গেলাম অ্যান্ড সবাই দেখলাম রেডি হয়ে গিয়েছে, কারণ এটা ছিল রাত্রেবেলা স্টে করার পরে পরের দিন সকালবেলা আমাদের প্রস্তুতি নিচ্ছিলাম যে আমরা ঢাকায় ব্যাক করব।
যেহেতু আমরা বাইক নিয়ে এসেছিলাম রাঙামাটি, তাই আমরা ভেবেছিলাম একটু রেস্ট করে একটু ব্রেক নিয়ে 3 থেকে 4টা দিন সময় নিয়ে পুরো রাঙামাটি ঘুরবো। এটাই হয়েছিল আমাদের জন্য সবথেকে সমস্যার কারণ, কারণ রাঙামাটিতে 2 দিন ভালো লাগবে, বাট 3 থেকে 4 দিন আপনার কাছে মোটেও ভালো লাগবে না। আর যখন আপনি কাপ্তাই লেকে আসবেন তখন দেখবেন যেখানে আপনি রাঙামাটিতে 1500 টাকা করে রুম ভাড়া করে থেকেছিলেন, আর সেখানে 3500 থেকে 5000 টাকা, সেখানে আপনার মনটাই খারাপ হয়ে যাবে।
সো যারা কিনা রাঙামাটি ঘুরতে আসবেন অবশ্যই 2 দিনের বেশি সময় নেবেন না, কারণ হচ্ছে 2 দিনের বেশি এখানে একদমই মন টিকবে না, দেখার মতো এরকম কিছুই নাই। আর যেই জায়গাগুলো আছে দেখার মতো সেগুলো আপনি সময় নিয়ে সময় মেনটেন করলে একদিনেই দেখতে পারবেন।
যেহেতু কাপ্তাই লেকে ঘোরার মতো তেমন কোনো প্লেস নাই, তাই এখানে এতগুলো টাকা দিয়ে হোটেল ভাড়া করে থাকার কোনো প্রশ্নই আসে না। আপনারা আসলেও চেষ্টা করবেন সারাদিন ঘুরে আবার বাড়িতে চলে যাওয়ার জন্য। সেই ছিল আমাদের আজকে ব্লগ, আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।